হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আমি চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরে এসেছি, রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ আটটা সাড়ে আটটা বাজে। রান্না বান্না না বসালে হবে না, ছেলের আবার স্কুল আছে। তো যে আজকে সবই ঝামেলার রান্নাই। দেখো লাউ শাক কাটছি, আবার এই যে খাটবো ভাড়ালি, মানে যাকে অনেকে থোর বলে, থোর বলে বোধ হয় না, আমিও সঠিক জানি না, আমি ভাড়ালি বলি। তো জানি না কে কে কী বলে ডাকে, তবে শুনেছি আমি এটা অনেকে ভাড়ালি বলে, অনেকে থোর বলে। তো দেখো আজকে হবে লাউ শাক আর ওই ভাড়ালি, আর হচ্ছে ডাল, ডাঁটা দিয়ে ডাল হবে, আলু ভাজা হবে আর ভাত, বুঝেছো? এই দেখো ভাত ডাল হচ্ছে, এই যে ডাল ফুটছে, এই যে ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো? ভাত বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে, আর আমি এদিকে সবজিগুলোকে কেটে গুছিয়ে নিচ্ছি। তো একা হাতে তো সব করতে হয়, এমন মানে অনেকেরই আছে একা হাতে সব কিছু করতে হয়। তো গুছিয়ে ওদিকে ভাত ডাল হতে হতে আমি এগুলো কেটে গুছিয়ে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। মানে রান্না তো অলরেডি বসে গেছে, মানে এগুলো রান্না করব। তো তোমরা কে কে ভালো খাও এই লাউ শাক ভাড়ালি, এগুলো কে ভালো খাও? আজকে পুরো নিরামিষ হবে। নিরামিষ বলতে মাছটা হবে না, ডালটা কিন্তু মুসুরির ডালই হবে, মুসুরির ডাল ডাঁটাতে হবে, লেবু আছে তো, কারণ আজকে বাজার যাবে না তাই জন্য, বুঝেছো? তো আমার মতো কার কার একা হাতে সব কিছু করতে হয় প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? হুম, তো চলো রান্না বান্না করে আবার আসবো পরে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।